আজকে মুহররম মাসের পাঁচ তারিখ, মুহররম মাস চলতেছে। আজকের মুহররম মাসের প্রথম খুতবা হচ্ছে হিজরি নববর্ষ, কিভাবে নববর্ষ আসছে, এমনকি আশুরা সম্পর্কে আলোচনা। দশ তারিখ দশে মুহররম, এই আশুরা এই আশুরা সম্পর্কে কিছু রোজার কথা আসবে, এমনকি হিজরি নববর্ষ সম্পর্কে আমরা সামান্য কিছু অবগত হব। সম্মানিত উপস্থিতি, মুহররম মাস এটা হচ্ছে ইসলামী পঞ্জিকায় ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস। ইসলামী ক্যালেন্ডারের কি প্রথম মাস। এই মাস থেকে গণনা শুরু হয়। মুহররম, সফর, এইভাবে কিন্তু বারোটা মাস গণনা করা হয়। তো এই মুহররম মাস মাস হচ্ছে ইসলামী ক্যালেন্ডারের প্রথম মাস। এই ইসলামী ক্যালেন্ডার কিভাবে আসলো এ সম্পর্কে আমরা সামান্য একটু আলোকপাত করি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এই ইসলামী পঞ্জিকা, এই ক্যালেন্ডারটা ছিল না। এটা হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার একজন দায়িত্বশীল মানুষ, ওনার নাম হচ্ছে হজরতে আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যেহেতু প্রধানমন্ত্রী, উনি যে কোনো আদেশ নিষেধ তাদের কাছে দিতেন। তো আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে চিঠি লিখলেন যে আপনি যে নির্দেশগুলা দেন এগুলার মধ্যে যদি তারিখটা উল্লেখ থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম যে এইটা কোন সময় আপনি এটা অবতীর্ণ করেছেন, কোন সময় আপনি এটা নাজিল করেছেন, নির্দেশ দিয়েছেন। যদি একটা ডেট থাকতো তাহলে আমরা এটা কি বুঝতে পারতাম। এখন আমাদের ইসলামী একটা ক্যালেন্ডারের প্রয়োজন, ইসলামী একটা পঞ্জিকার প্রয়োজন। আপনি পরামর্শ করে ইসলামী একটা পঞ্জিকা আপনি নির্বাচন করেন। পরবর্তীতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে একত্রিত করে পরামর্শের অনুযায়ী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে মুহররম মাস, এই মুহররম মাস বলা হয়েছে শাহরুল্লাহিল মুহররম, এটা আল্লাহ তাআলার মাস, হারাম মাস। যে ষাটটা মাসের মধ্যে তখনকার সময় ইহুদি খ্রিস্টানরা এই ষাটটা মাসে যুদ্ধ করত না। তো এই মুহররম মাস প্রথম মাস, এই কারণে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমরা এই মুহররম মাস থেকে আমরা গণনাটা শুরু করব, অর্থাৎ প্রথম মাস হবে মুহররম মাস।
এবার কোন হিজরি সন থেকে শুরু করব? তখন অনেক মতামত, এর ভিতরে একটা মতামত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত যেই দিন করেছেন সেই দিন থেকে হিজরি সন গণনা শুরু করা হোক। তো সেই দিন থেকে এই গণনার যখন কথা বলা হলো, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন রবিউল আউয়াল মাস। কি মাসে? রবিউল আউয়াল মাস। তখন রবিউল আউয়াল মাসটা না ধরে আরো দুইটা মাস আগিয়ে এই মুহররম মাস থেকে গণনা শুরু করা হলো। সেই থেকে এখন পর্যন্ত প্রায় চোদ্দশো পনেরোশো বছর পার হয়ে গেছে, সেই থেকে এই গণনাটা আসছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজও অনেকে জানি না যে বারো আরবি যে মাসগুলা, এই মাসগুলার নাম আমরা অনেকে জানি না, অথচ আমরা মুসলিম। এটা কিন্তু আমাদের ধর্মের একটা বিষয়। কেউ কেউ যদি বলেন যে ইংরেজি মাস কয়টা, একটু বলেন তো দেখি, দেখবেন একদম সুন্দরভাবে বলে দিবে। যদি বলেন বাংলা মাস কয়টা, দেখবেন সুন্দর করে বলে দিবে। যদি আরবি মাসের কথা বলেন, মুখ থেকে এক দুইটা বাইর হবে, বলবে যে রমজান মাস, মুহররম মাস, জিলকদ মাস, এভাবে কয়েকটা বলি শেষ, আর নাই। তো অথচ এটা কিন্তু আমরা মুসলিম হিসাবে কিন্তু আমাদের এটা কিন্তু জানা দরকার, ফলো করা দরকার, কিন্তু অথচ আমরা এইটার উপরে খুবই আমরা অবহেলা করতেছি। তো সম্মানিত উপস্থিতি, যে কোনো কাজে আমরা যেহেতু ইংলিশ ব্যবহার করি, ইংলিশ এটা আমাদের রাষ্ট্রীয়ভাবে একটা প্রচলন আছে, এর পাশাপাশি আমরা আরবিটাকেও আমরা রাখবো, যেহেতু এটা আমাদের ধর্মের একটা কি ক্যালেন্ডার। এখন যদি আমরাই অবহেলা করি, তাহলে ইহুদি খ্রিস্টানরা কি এটা মানবে? এটা মানার দরকার কি আমরা? কারণ আমাদের ধর্মের এই বিষয়, আমাদের ধর্মের এটা। তো আমরা যদি না মানি, আমরা যদি না জানি আজকে আরবি ক তারিখ, তাহলে আর কিভাবে হলো? কারণ যে ইংলিশ যে ক্যালেন্ডারটা আমরা ফলো করতেছি, এটা কিন্তু যীশু খ্রিস্টের এই জন্মের পর থেকে কিন্তু গণনা করা হয়েছে। তার মানে এটা ইহুদি খ্রিস্টানদের হেদেরটা আমরা কিন্তু ফলো করতেছি। তো এর মানে আমরা সেটা ফলো না করে আমরা এর পাশাপাশি আমরা আমাদের আরবি যে ক্যালেন্ডার, এই তারিখটা অনুযায়ী আমরা আমল করব, এই তারিখটা অনুযায়ী আমরা ইবাদত করব, এই তারিখের মধ্যে আমাদের কল্যাণ। কারণ ইসলামী যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু রমজান মাস আসে, এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু হজ করা লাগে, এই ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু রোজা রাখা লাগে। ধরেন প্রতি মাসের তিন দিন আল্লাহ রসুল রোজা রাখতেন, এটা হচ্ছে আরবি মাসের ক্যালেন্ডার অনুযায়ী রোজা রাখতেন। এখন যদি আমরা ইংলিশ অথবা বাংলা ক্যালেন্ডার ধরি, তাহলে কি রোজা রাখা হবে? বলেন না হবে? কারণ সেই ক্যালেন্ডার অনুযায়ী তো আমাদের রোজাগুলো আসবে না।
আজকে ইংলিশ ক তারিখ? চোদ্দ পনেরো তারিখ, কিন্তু আরবি হচ্ছে পাঁচ তারিখ। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখছে। এখন যদি আমরা সে অনুযায়ী যদি আমরা ইংলিশ হিসেব করে রোজা রাখি, তাহলে কি আমাদের রোজাগুলো সেভাবে সঠিকভাবে আদায় হবে? হবে না। এই কারণে আমাদের আরবি ক্যালেন্ডার এটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। আমরা মুসলিম হিসাবে আমাদেরকে এটা জানতে হবে, এ অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। আমাদের প্রত্যেকটা দিবস গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা দিন আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেই দিয়েছেন প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে। আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহারি সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়ুকদা আজালুম মুসাম্মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি রাত্রিকালে তোমাদের মৃত্যু ঘটান এবং তিনি তোমাদেরকে যা করে তিনি জানেন। অতঃপর তিনি তোমাদেরকে দিনে পুনরায় জাগিয়ে তোলেন যাতে যাতে নির্দিষ্ট মেয়াদ পূর্ণ হয়। এই আয়াত হিসাবে আমরা জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু ঘটান, অর্থাৎ আমরা যখন ঘুমাই এই ঘুমটা মৃত্যুর মতোই। ঘুমটা মৃত্যুর মতো না, ঘুমাই গেছি কোনো খবর নাই, এই মৃত্যুর মতো আমরা ঘুমাই। তা আল্লাহ বলতেছে বান্দাদেরকে আমি এই মৃত্যু দান করি, আবার তাদেরকে দিনের বেলা আবার জাগ্রত করি। কেন? যেন মেয়াদ পূর্ণ হয়। একটা দিন একটা রাত এটা পূর্ণ হওয়া লাগবে না, বারোটা ঘন্টা এটা নির্দিষ্ট না, বারোটা ঘন্টা রাত বারোটা ঘন্টা দিন, এটা পূর্ণ করার জন্যই আল্লাহ তাআলা এই মৃত্যুটা কি ঘটায়। সম্মানিত উপস্থিতি, এই কারণে প্রত্যেকটা দিন আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। কোনটা দিন গুরুত্বপূর্ণ নয়, কোনটা দিন গুরুত্বপূর্ণ এটা ভাবা যাবে না। প্রত্যেকটা দিন আমাদেরকে আমল করতে হবে। একটা দিন যদি আমার জীবন থেকে শেষ হয়ে যায়, একটা হায়াত শেষ হয়ে যাবে। একটা রাত যদি আমার জীবন থেকে শেষ হয়ে যায়, এই হায়াতটা আর ফিরে আসবে না। সম্মানিত উপস্থিতি, মুহররম মাস, এই মুহররম মাসের রোজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়াম বাদা শাহরি রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমজান মাসের পরে আল্লাহ রাসূল বলতে, রমজান মাসের পরে ফজিলতের দিক দিয়ে সবচাইতে দামি রোজা, সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ বলেন। রমজান মাসের পরে, অর্থাৎ রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে দামি রোজা সেটা হচ্ছে মুহররম মাসের রোজা। আগেকার দিনে যখনই এ রমজানের রোজা ফরজ হয় নাই, তখনকার সময় থেকে কিন্তু এই মুহররম মাসের রোজা ফরজ ছিল। এই মুহররমের এই রোজাটা কি ছিল? ফরজ ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যান, মদিনায় যাওয়ার পরে দেখতেছে যে ইহুদিরা এই দিনে রোজা রাখে। ইহুদিরা কি করে? এই দিনে রোজা রাখে, এই দশ মুহররম অর্থাৎ আশুরার দিনে রোজা রাখে। তখন ইহুদিরকে জিজ্ঞেস করা হলো যে ইহুদিরা, তোমরা এই দিনে কেন রোজা রাখো, এটার কারণ কি? তখন ইহুদিরা বলতেছে যে এই দিনে আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছেন এবং ফেরাউনবাসীকে নীল নদে ডুবিয়ে হত্যা করেছে। তো এই যে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে বনি ইসরাইলকে মুক্তি দিয়েছে, এই কারণে আমরা শুকরিয়া স্বরূপ হযরতে মূসা আলাইহিস সালাম এই দিনে রোজা রাখতেন, এই কারণে আমরাও কি কি রাখি? রোজা রাখি। তখন আল্লাহ রাসূল বলতেছে যে মূসা আলাইহিস সালাম হচ্ছে আমাদের নবী, আমার ভাই, তোমরা সে আমল করতেছ, তার প্রতি তো আমার হক বেশি, কারণ সে আমার কি ভাই, আমাদের নবী, আমাদের আগের নবী না। তাহলে এই কারণে উনি বলতেছে তোমরা যেহেতু রোজা রাখো, আমাদের রোজা রাখা দরকার। তারপর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিনে রোজা রাখতেন। আর আশুরার যে একটা সিলসিলা, এটা কিন্তু তখন থেকে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের প্রায় আরো পনেরোশো থেকে দুই হাজার বছর আগের ঘটনা। পনেরোশো থেকে কত বছর? দুই হাজার বছর আগের ঘটনা। এ তখনকার আগের এই আশুরার রোজাটা কিন্তু ধারাবাহিকভাবে তারা রাখতেন। কিন্তু যখন আল্লাহ রসুলের সময় এই রমজানের রোজা, রমজানের একটা মাস যখন রোজা ফরজ করা হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই কোরআন নাজিল করা হয়েছে যেই মাসে, সেই মাসে যখন এই রমাদান মাসে রোজাগুলা ফরজ করা হয়েছে, তখন থেকে এই মুহররম মাসের এই আশুরার রোজাটা নফল হয়ে গেছে। কি হয়ে গেছে? নফল হয়ে গেছে। অর্থাৎ রমজানের রোজার পরে দ্বিতীয় স্থান হয়েছে এই মুহররম মাসের আশুরার রোজাটা। এই আশুরার রোজা যারা রাখবে এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বালবাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার রোজার এত গুরুত্ব, এত ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি আশুরার দিনে এই রোজাটা রাখে তার পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন না? পূর্ববর্তী এক বছর, এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন শুধু এই একটা রোজার কারণে। এই কারণে এই রোজাটা আমাদের সকলে রাখা দরকার। একটা দিন রোজা রাখেন, এক বছরের গুনাহ মাফ, এক বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। এই কারণে সকলে, আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে কয় তারিখ? আজকে পাঁচ তারিখ। তাহলে আর পাঁচটা দিন অথবা নয় দিন, যেই দিন হবে নয় তারিখ, নয় তারিখ রাত্রে আমরা কি সেহরি খাবো আর দিনে রোজা রাখবো। এই এই রোজাটা রাখার কারণে আমাদেরকে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন। আজকে শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, অর্থাৎ বুধবারের রোজাটা আজকে পাঁচ তারিখ না, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই বুধবার আমরা এই রোজা অথবা বৃহস্পতিবার রোজাটা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে যখন আশুরা আসে তখন আমাদের মনে হয় যে কারবালার ঘটনা, কারবালার ঘটনা প্রচলন আছে না, যে এই আশুরার দিনে ইমাম হোসেন শহীদ হয়েছে, এই নিয়ে কত কিছু যে আমাদের বাংলাদেশে হয়। তো অথচ আশুরার সাথে কিন্তু ইমাম হোসেনের শহীদের কোনো সম্পর্ক নাই, কারণ এই আশুরার ঘটনা তখন থেকে আরো দুই হাজার বছর আগে ঘটছে। মুসা আলাইহিস সালামের ঘটনা দুই হাজার বছর আগে ঘটছে। তাহলে আগের ঘটনা এটা তো আগে ঘটেই গেছে, কিন্তু তার এই দশে মুহররমের যে ঘটনা ইমাম হোসেন শহীদ হয়েছেন, এর সাথে আশুরার সাথে কোনো সম্পর্ক নাই। এটা তাৎকালীনভাবে এই জিনিসটা সেই দিনে ঘটছে, কিন্তু এর সাথে এই মুহররম মাসে বিশেষ করে আশুরার কোনো সম্পর্ক নাই।